প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানাতেই ম্যানুফ্যাকচার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট ফিটিং হয় এবং ম্যানুফ্যাকচার প্লাস আমাদের নিজস্ব প্যাকেজিং প্রোডাক্ট। আমাদের 150-এর উপর প্রোডাক্ট আছে। আমাদের একটা বিজনেস শুরু ইলেকট্রিক ব্যবসা করার জন্য আপনার সুইচ থেকে শুরু করে আপনার কেবল, গ্যাং সিরিজ আপনি সব পাবেন। হ্যাঁ, 150টা প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানাতেই ম্যানুফ্যাকচার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট ফিটিং হয় এবং ম্যানুফ্যাকচার প্লাস আমাদের নিজস্ব প্যাকেজিং। ক্যাটালগ দেখতে পারেন, ক্যাটালগে অনেকগুলো প্রোডাক্টের আইডিয়া দেওয়া আছে। আমরা চায়না থেকেও যেমন লাইট আইটেম আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, আর বাকি আইটেমগুলো আমরা নিজেরা প্রোডাকশন করি।
আচ্ছা, এখানের মধ্যে
একটা উদ্যোক্তা যদি তার টাকাটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে তার মন মানসিকতা, সে কি করবে। সে যদি বিজনেস করার প্রস্তুতি মানসিকভাবে নিয়ে থাকে, টাকা ম্যাটার না, ম্যাটার হবে তার বিজনেস করবে, সেটা তার মাইন্ড হতে হবে। তাহলে সে টাকা 20-50 হাজার টাকা থেকেও সে শুরু করে বিজনেস শুরু করতে পারবে। অবশ্যই কোয়ালিটি
আচ্ছা, আপনাদের প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
আমাদের প্রোডাক্ট অনুযায়ী আমাদের 1 বছর আছে, 5 বছর আছে, 6 মাস আছে, 5 বছর আছে।
আচ্ছা,
আমাদের 6 মাসের লাইটও আছে, লাইট সিরিজ আছে, আপনার 1 বছরের লাইট সিরিজও আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন তেমনই কিন্তু এক প্লেটে চলে আসছি আমরা। তো বন্ধুরা, যারা Dhaka বা ঢাকার বাইরে থেকে বিজনেস করবেন চিন্তা করতেছেন কোথা থেকে বিজনেস করতে পারবেন অল্প পুঁজিতে বা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, তেমনই একটা ইলেকট্রিক শপে চলে আসছি। মূলত হচ্ছে এটি টেসলা কোম্পানির তাদের আউটলেট, আর টেসলা কোম্পানির যে ওনার সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, শুনলাম নাকি হচ্ছে আপনারা হোলসেলে Dhaka বা ঢাকার বাইরে হচ্ছে ডিস্ট্রিবিউটর দিচ্ছেন হচ্ছে আপনার প্রোডাক্টের।
হ্যাঁ, আমরা সারা bangladesh এই ডিলার নিয়োগ দিতেছি। আমাদের অনেক আউটলেট আছে এখন সারা bangladesh এ। তো আমরা নতুন করে আমরা ডিলার পয়েন্ট দেওয়ার জন্য আমরা নতুন উদ্যোক্তা খুঁজেছি। যারা নতুন ব্যবসা করতে শুরু করতে চাচ্ছেন দেশে, যারাই নতুন করে বিজনেস শুরু করতেছেন, আমরা তাদের জন্য কাজ করতেছি। আপনারা আসলে আমাদের সাথে শোরুমে আসে দেখা করতে পারেন, অথবা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আমাদের এই সাথে পরামর্শ করতে পারেন। আমরা আপনাদেরকে সঠিক গাইডেন্সটা দিতে পারবো।
আচ্ছা ভাই, হচ্ছে আপনার কোম্পানির ঠিকানা এবং আপনার কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে যদি আমাদের বলেন বা কোম্পানির নামটা যদি বলেন।
আমাদের কোম্পানির প্রোডাক্ট, আমাদের 150-এর উপর প্রোডাক্ট আছে। আমাদের একটা বিজনেস শুরু ইলেকট্রিক ব্যবসা করার জন্য আপনার সুইচ থেকে শুরু করে আপনার কেবল, গ্যাং সিরিজ আপনি সব পাবেন। হ্যাঁ, 150টা প্রোডাক্ট পাবেন আপনি। আমাদের অফিস Dhaka হাজারীবাগ, আর আমাদের শোরুম Dhaka Nawabpur, Kaptan Bazar Bhaban no-2। হ্যাঁ, এটা আমাদের শোরুম। এখানে আসলে আপনি সরাসরি আসলে আমাদের প্রোডাক্টও দেখতে পারবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, ও Tesla electric brand,
টেসলা ইলেকট্রিক ব্র্যান্ড আমাদের কোম্পানির নাম UPS enterprise.
UPS enterprise. আচ্ছা, আপনাদের প্রোডাক্টের যদি একটু ডেমো দেখাইতেন যে কি কি প্রোডাক্ট মূলত আপনার কাছে আছে।
আমাদের প্রোডাক্টের আপনি ক্যাটালগ দেখতে পারেন, ক্যাটালগে অনেকগুলো প্রোডাক্টের আইডিয়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা ছাড়া আপনি যদি সরাসরি কিছু প্রোডাক্ট দেখাতে চান তাহলে এখানে ডিসপ্লে করছি আমি আপনার জন্য, কাস্টমারের জন্য, দেখতে পারেন, এখানেও দেখতে পারেন। তারপরে আমাদের এখানে ডিসপ্লে বোর্ড আছে, ওখানেও দেখতে পারেন, দেখাতে পারেন কাস্টমার।
আচ্ছা, এই সকল প্রোডাক্ট গুলো হচ্ছে আপনার কাছ থেকে মাল নিতে পারবে হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানাতেই ম্যানুফ্যাকচার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট ফিটিং হয় এবং ম্যানুফ্যাকচার, প্লাস আমাদের নিজস্ব প্যাকেজিং, আমাদের নিজস্ব।
আচ্ছা, সব আপনাদের কি হচ্ছে মানে কারখানা আছে ইয়েতে?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় তো তৈরি হয়।
মানে এই যে বললেন যে 100 প্লাস যে হচ্ছে প্রোডাক্ট, এগুলো সব হচ্ছে আপনাদের নিজস্ব?
হ্যাঁ, আমাদের হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট। আমরা চায়না থেকেও যেমন লাইট আইটেম আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, আর বাকি আইটেমগুলো আমরা নিজেরা প্রোডাকশন করি।
আচ্ছা, এখানে হচ্ছে প্রাইস রেঞ্জ তো আপনাদের অন্যান্য ব্র্যান্ড থেকে কম থাকবে মেবি, এবং কোয়ালিটি যদি বলেন।
অবশ্যই আমাদের মেইন হচ্ছে আমরা কোয়ালিটি ইনশিওর করি।
আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা, আপনাদের প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
অবশ্যই কোয়ালিটি ইনশিওর করি। আমাদের প্রোডাক্ট অনুযায়ী আমাদের 1 বছর আছে, 5 বছর আছে, 6 মাস আছে, 5 বছর আছে।
আচ্ছা
আমাদের 6 মাসের লাইটও আছে, লাইট সিরিজ আছে, আপনার 1 বছরের লাইট সিরিজও আছে।
আচ্ছা, মানে এই যে সুইচ গ্যাং এর ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন কি?
হ্যাঁ, গ্যাং আপনার 5 বছর আছে, 10 বছর আছে, 10 বছর আছে।
5 বছর 10 বছর আছে, মানে একবারে হচ্ছে 5 বছর 10 বছর পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর যদি কেউ হচ্ছে মানে ঢাকার বাইরে তো সবাই হোলসেল, বা যদি কেউ খুচরা কাস্টমার আসে বা তার একটা পুরো বিল্ডিং এর মানে ইলেকট্রিক আইটেম গুলা লাগবে,
হ্যাঁ, যদি খুচরাও নিতে পারে, কিন্তু আমরা খুচরাটা আমরা কম বিক্রি করি এখান থেকে, আমরা পাইকারি বেশি বিক্রি করি, পাইকারি বিক্রি করি।
পাইকারি বেশি বিক্রি করে।
আমাদের সারা bangladesh এর ডিলার পয়েন্ট আছে, ওরা ওনাদেরকে আমরা সাপ্লাই করে থাকি।
আচ্ছা, এট লাস্ট কত টাকা হইলে আপনার সাথে বিজনেস করতে পারবে ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে?
অ্যাটলিস্ট একটা উদ্যোক্তা যদি তার টাকাটা ম্যাটার না, ম্যাটার হয়েছে তার মন মানসিকতা, সে কি করবে। সে যদি বিজনেস করার প্রস্তুতি মানসিকভাবে নিয়ে থাকে, টাকা ম্যাটার না, ম্যাটার হবে তার বিজনেস করবে, সেটা তার মাইন্ড হতে হবে। তাহলে সে টাকা 20-50 হাজার টাকা থেকেও সে শুরু করে বিজনেস শুরু করতে পারবে।
20-50 হাজার, মানে মোটামুটি হচ্ছে 20-50 হাজার টাকা দিয়ে আপনাদের সাথে প্রোডাক্ট নিয়ে হচ্ছে লেনদেন আপনাদের সাথে শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে মানে যদি প্রোডাক্টের সাপোর্ট যে একটা দরকার আছে বিজনেস করার ক্ষেত্রে, সেই সাপোর্ট কি আপনারা দিবেন?
আমরা সকল গাইডেন্স আমরা দিয়ে দিব, ক্যাটালগ দিয়ে দিব, প্রাইস লিস্ট দিয়ে দিব, তাকে আমরা স্যাম্পল দিয়ে দিব, সবকিছু আমরা হেল্প করবো।
সকল গাইডেন্স।
কি একটা মার্কেটিং তৈরি করতে হলে তার কি কি করতে হবে সবকিছু গাইডেন্স আমরা এখান থেকে দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা এবং হচ্ছে যোগাযোগের মাধ্যম যদি আমাদের বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur, Kaptan Bazar 2 নম্বর ভবন। আর বাকিটা উনি যদি আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করে আমরা ওনাকে গাইডেন্স দিয়ে দেবো কোথায় কিভাবে আসতে হবে, উনি যদি Dhaka নতুন হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, মূলত হচ্ছে সুমন ভাই এটা হচ্ছে আউটলেট বা তাদের শোরুম হচ্ছে, এই শোরুমতে জাস্ট মালের ডিসপ্লে করা আছে। আপনারা যারা হচ্ছে চান যে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে মাল দিবেন বা হচ্ছে আপনারা শোরুমে অফিসে আসতে পারেন।
হ্যাঁ, তাও আসতে পারে, আমাদের অফিসে আসতে পারে
তো আপনারা যারা হচ্ছে হোলসেলে বিজনেস করতে চান তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সুমন ভাইয়ের নাম্বার, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে চলে আসতে পারেন।
অবশ্যই।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।